বাব মানে দরজা, বাব মানে দরজা, বাব মানে কি দরজা।
দরজা, দরজা,
তো বাব মানে যদি দরজা হয় তাহলে দরজা দিয়ে কি হয়? বাব মানে তো দরজা, বাব মানে কি দরজা।
দরজা,
দরজা দিয়ে কি করে মানুষে ঢোকে, দরজা দিয়ে বের হয়, দরজা দিয়ে ঢোকে।
বের হয়।
যে কোনো জিনিসের দরজা মানে সেই দিক দিয়ে ঢুকতে হয়। তো মন সাহিব আমরা শুরু করব, মিজান আমাদের শেষ হয়েছে, মন সাহিব পড়া আমরা শুরু করব আলহামদুলিল্লাহ। তো মন সাহিব মানে হচ্ছে শাখা প্রশাখা। মন সাহিব মানে কি?
শাখা
শাখা প্রশাখা। কিসের শাখা প্রশাখা? তো এই যে বাব, বিভিন্ন ধরনের বাব আছে। আসলে বাবই মূলত আরবি ভাষার আসল বাবা। আরবি ভাষার বাবাকে
বাপ
বাপ,
বাব, আরবি ভাষার বাবাকে
বা
বাপ, বাপ, বাপ,
বাব, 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 বাব। আরবি ভাষার বাবাকে
বাপ,
বাপ
বাব।
বাপ।
এই বাব কি করে? বাব, বাব মানে তো বাবা। কার বাবা? আরবি ভাষার বাবা। বাবা ছাড়া যেমন এতিম হয়ে যায়, টাকা পয়সা থাকে না, অনেক কষ্ট করতে হয় জীবনে, ঠিক তেমনি কেউ যদি বাব না জানে, আরবি ভাষায় কেউ যদি বাব না জানে, তাহলে সেও জীবনে অনেক কষ্ট পাবে। ওকে, লিসেন টু মি। আরবি ভাষায় অনেক কষ্ট পাবে, সে আরবি পড়তে পারবে না জীবনেও না। ইভেন এমনকি আরবিদেরকেও দেখেছি, আরবিরা, যে সকল আরবিরা তারা ভালো করে বাব পড়েনি, জানে না, তারা রিডিং পড়তে পারে না।
না
ইউনিভার্সিটিতেও দেখেছি। তাহলে আরবি ভালো করে রিডিং পড়তে গেলে কাকে জানতে হবে?
বাপ
বাপকে জানতে হবে। আরবি ভালো করে অর্থ বুঝতে গেলে কাকে জানতে হবে?
বাপকে
বাপকে জানতে হবে। আরবি বাপ ছাড়া আরবি বোঝা অসম্ভব, ভালো আলিম হওয়া সম্ভব হবে না।
না।
এখন বাপ মানে যদি দরজা হয়, এই যে দেখেন দরজা দিয়ে কি করছি, প্রবেশ করলাম। তাহলে আমি যদি জান্নাতের এক একটা দরজা দিয়ে প্রবেশ করি, এক একটা জান্নাতের দরজার নাম আছে, তাই না? জান্নাত কয়টা?
আটটা।
আটটা।
আটটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজও আজও জানেন। আটটা জান্নাতের মধ্যে এক একটা দরজার এক একটা নাম থাকবে। যেমন রাইয়ান, হাদিসে আছে এটা রাইয়ান। যারা সিয়াম
রাইয়ান তো একটা ছাত্র নাম আছে রাইয়ান।
যারা সিয়াম সাধনা করে তারা রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে। তাহলে এই বাবের নামগুলো আমরা জানবো। হ্যাঁ, যেমন নাসরা ইয়ানসুরু, বাবের নাম কি?
নাসরা
নাসরা ইয়ানসুরু।
তো পৃথিবীর যেহেতু বাব মানে দরজা, তাহলে এই দরজা দিয়ে কি করবে? শব্দগুলো ঢুকবে। কি শব্দগুলো ঢুকবে? পৃথিবীর সকল ফেলগুলো ঢুকবে, পৃথিবীর সকল ফেলগুলো ঢুকবে। এক একটা দরজা এক একটা নাম। যেমন একটা বাবের নাম হচ্ছে নাসারা ইয়ানসুরু, এই একটা, এটা হচ্ছে এক নাম্বার বাব। তারপরে দরাবা ইয়াদরিবু, এটা হচ্ছে দুই নাম্বার দরজা। এইরকম আমি যদি বাং আরবি না বলে দরজা বলি, তাহলে নাসারা ইয়ানসুরু একটা দরজা, দরাবা ইয়াজরিবু আর একটা দরজা, দুই নাম্বার দরজা। তো এই বাব, তাহলে দরজাও যা বাবও তাই, তাহলে নাসারা ইয়ানসুরু একটা বাব, এটা নামই এরকম। কেন এরকম হয়েছে আমরা একটু পরে বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু বাব মানে কি করে? বাব খায় না পরে। আসলে আমরা যে এতদিন শিখেছি, দেখেন ফালা মাঝি ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুন্না ফালতু ফালনা। তারপরে আমরা শিখেছি ইয়াফালু, মুজারে শিখেছি না, ইয়াফালু ইয়াফালানি ইয়াফালুনা ইয়াফালু তাফালু তাফালানি তাফালুনা ইয়াফালনা।
তাফালু তাফালানা তাফালনা
আচ্ছা, এই যে ইয়াফালু ইয়াফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি ইয়াফালনা তাফালু তাফালানি তাফালুনা তাফালিনা তাফালানি তাফালনা আফালু নাফালু, এটা যে আপনি শিখেছেন, আমরা কিন্তু এই যে লাম কালেমায় মাঝি এটা পড়েছি, লাম কালেমায় মাঝি, মাঝির লাম কালেমাতে কি আসে?
তাফালুনা তাফালানা তাফালু আফালু
মাঝির লাম কালেমাতে জবর আসবে, তারপরে আলিফ আসবে, তারপরে ওয়াও আলিফ আসবে, তায়ে সাকিন আসবে, ফালা ফালা ফালু।
জবর আছে, আলিফ আছে, ওয়া ওয়া আলিফ
মাঝির লাম কালেমাতে কি হবে? কোন জবর হবে না জের হবে নাকি আলিফ বৃদ্ধি হবে নাকি ওয়াও আলিফ হবে নাকি তায়ে সাকিন হবে, এটা আমরা জেনেছি। আবার মোজারের দিকে তাকান, মোজারের আগে ফা কালেমার আগে মোজারের আলামত, আ মোজারের আলামত চারটি, আলিফ তা ইয়া নুন, আতাইনা কাছে আইনা রে, আলিফ আসে এক সিগায়, ওয়াল মুতাকাল্লিম আফালু, আমি করি, আমি করছি, আমি
তা ইয়া নুন আতাইনা কাছে
ইয়া আছে, ইয়া আছে চার সে,
করব। আর নুন আসে এক সিগায়, নুন আসে এক সিগায়, জুমা মুতাকাল্লিম নাফালু, আমরা করি, আমরা করছি, আমরা করব।
আর ইয়া আছে চার সিগায়, আর তা আছে আট সিগায়।
মাশাআল্লাহ, আমার ছোট ছেলে আহ ছয় বছর, সে ছয় বছর চলছে এখনো হয়নি, সে আলিফ আসে এক সিগায়, নুন আসে এক সিগায়, আর ইয়া আসে চার সিগায়, আর তা আসে আট সিগায় বলতে পারছে। সিগায়গুলো মুখস্থ করেনি। আর লাম কালেমায় পেশ হবে, লাম কালেমায় জজম হবে, লাম কালেমায় ফাতাহ হবে, লাম ইয়া ফাল, লাম ইয়া ফালা, লাম ইয়া ফালা, লাম ইয়া ফালা, লাম ইয়া ফালু, এগুলো আমরা জেনেছি। বাদ গিয়েছে কোনটা? দেখেন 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 দেখেন, এই যে আইন কালেমায় জবর হবে না জের হবে, এটা কিন্তু আমরা কখনোই পড়িনি, মিজানে জীবনে কোনো জায়গাতে লেখা নাই। এই যে এই যে আইন কালেমাতে কি হবে, জবর হবে না জের হবে না পেশ হবে, এটা আমরা কিন্তু কেরি আগে পড়িনি।
জবর হবে।
নাই।
তাহলে এই বাব কি করবে? ফেলের আইন কালেমায় হরকত দিবে। তার মানে বাবের একটা কাজ হচ্ছে, এই যে তুমি পড়ে এসেছো মিজান, তুমি যে এই যে আইন কালেমা পড়নি, আইন কালেমায় জবর হবে না জের হবে না পেশ হবে, এটা তোমাকে কে শিখা দিবে? এই যে বাব।
ওই বাপ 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 বাপ।
এই যে দেখেন কিভাবে শিখে দিল, দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন আইন কালেমাতে এখানে, আইন কালেমাতে এখানে ইয়ানসুরু, এই যে এই যে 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 ইয়ানসুরু, তিন অক্ষর ছাড়া জীবনে ফেল হবে না। তাহলে নুন একটা, সদ একটা, আর হচ্ছে র একটা, তিনটা অক্ষর। কিন্তু এখানে ইয়াফ আলু আমরা এতদিন পড়েছি, কিন্তু নাসরা ইয়ানসুরু আমরা বললাম, নাসরা ইয়ানসুরু আমরা বললাম, নাসরা ইয়ানসুরু আমরা বললাম, ইয়ানসুরু। দেখেন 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 দেখেন, এই যে সদ হচ্ছে আইন কালেমা, তাই না?
ইয়াস ইয়াস।
আইন কালেমাতে কি দিয়ে দিল? দম্মা
দম্মা।
লম্বা।
দিয়ে দিল। কে দিল এটা?
বাব।
বাপ বাপ বাপ।
কোন বাপ দিল?
আব্বু নাসরের ইয়ানসুরের বাপ দিয়ে দিল।
নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু। আব্বু দিল মানে নাসরা ইয়ানসুরু দিল, মাশাআল্লাহ। তাহলে বাব এসে কি করবে?
ওদিকে দিয়ে দিবে, আইন ফেলে দম্মা দিবে।
আই ফেলের আইন কালেমায় জবর হবে না জের হবে নাকি পেশ হবে, এটা কে বলবে?
বাব।
বাব।
বাপ বাপ।
যেমন দেখেন সামিআ ইয়াসমাউ, সামিআ ইয়াসমাউ, আমরা তো জানি ফাআলা, তো ফাআলা আমরা শিখেছি, কিন্তু মিম, মিম কালেমায় মানে আইন কালেমায়, আইন কালেমায় কি আছে?
ইয়াসমা।
এদিকে তাকান, এই যে কাসরা, আইন কালেমায় কি আছে?
আইন গেলে কাসরা। কাসরা।
কাসরা, জের আছে। তাহলে এই যে সামিআ মানে তো শুনলো, এটা তো একটা ফেল, কিন্তু মিজানের কোথাও কি আছে যে আইন কালেমায় জেরের কথা নেই? এখন কে বলবে? তিন নাম্বার বাব বলবে, এই শোনো, মাঝেতে জের দিয়া পড়ো, তিন নাম্বার বাব। তাহলে বাব আবার কি করলো? আইন কালেমায় জের দিল। তাহলে আমরা আজকে শুধু একটা জিনিস শিখলাম, সেটা কি বলেন বলেন বলেন? ফেলের আইন কালেমায় হরকত দিবে। বলেন, ফেলের আইন কালেমায় হরকত দিবে।
আইন কালেমায় হরকত।
কে দিবে? বাব দিবে।
ফেলের বাব।
কে দিবে?
বাব।
বাব দিবে। কে দিবে?
বাব।
বাব দিবে। এই বাবের যে কত ক্ষমতা, এটা কল্পনা করা যাবে না। এই বাবই হচ্ছে পৃথিবীর আসল বাব। যেমন অতিরিক্ত অক্ষর বৃদ্ধি পাবে, এটা আমরা বুঝবো না, অর্থের রূপান্তর করবে, আপনি যে অর্থ চাইবেন সেই অর্থ দিতে পারবেন। আপনি আরবি ভাষাকে টাকা দিতে পারবেন, আপনি কিনা নিতে পারবেন, আপনি আপনার মতো করে সৃষ্টি করতে পারবেন। এটা একটু বুঝবেন। যেমন আমরা সবাই জানি আরবিতে আমরা সবসময় কথা বলি না, দাখলা ইয়াদখুলু মানে প্রবেশ করলো, দাখালতু আমি প্রবেশ করলাম, আর আদখালা ইউদখিলু মানে প্রবেশ করাও, করাও। তো আদখিল হাদা ফিল হাকিবা, এটা তোমার ব্যাগের মধ্যে ঢোকাও। তো আদখিল, আবার আখরিজ তাকা মিন যাইবে, আখরিজ মানে বাহির করো, খরজা ইয়াখরুজু মানে কি বাহির হওয়া, আর আখরজা ইখরিজু মানে বাহির করা। তাহলে আখরিজির আখরিজির টাকা মিন যাইবি, তোমার টাকা পকেট, তোমার পকেট থেকে টাকা বের করো। তো এটা আমরা বুঝলাম। তাহলে এই যে অর্থে রূপান্তর করে উচ্চারণে সহজতা আনে, এগুলো আমাদের দরকার নেই। আমাদের দরকার এখন এই যে আমরা জানলাম বাব, তাহলে একটা বাবের নাম, একটা দরজার নাম হচ্ছে নাসারা ইয়ানসুরু, আর একটা দরজার নাম হচ্ছে জরবা ইয়াজরিবু, আর একটা দরজার নাম হচ্ছে সামিয়া ইয়াসমাউ।
Yes.
এই জন্য পৃথিবীর আসল কয়টা বাব আছে এটা আমরা জানবো ইনশাআল্লাহ এখন, ঠিক আছে? সুরে সুরে মুখস্থ করে জানবো ইনশাআল্লাহ।